সারাদিন পরিশ্রম শেষে একজন স্বামী বাসায় ঢুকে তার স্ত্রীর কাছ থেকে কি প্রত্যাশা করে, আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে পরামর্শ দিচ্ছি। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। একজন পুরুষ সারাদিন বাইরের কাজ করে আসে, সে হয় চাকরি করে অথবা ব্যবসা। রাস্তায়, অফিসে মানুষের সাথে লেনদেনে কত ঝামেলা পার করে সে। সে যখন বাসায় প্রবেশ করে তখন আশা করে বাসায় গিয়ে একটু শান্তি পাব। সারাদিন সে বসের ঝাড়ি খেয়েছে বা পাওনাদারের কাছ থেকে কটু কথা শুনেছে, অন্তত আর না হোক রিক্সাওয়ালার সাথে দর কষাকষি নিয়ে তার মেজাজ খারাপ হয়েছে। এমন অবস্থায় সে চায় বাসায় গিয়ে একটু মেজাজটা ঠান্ডা হোক। নারীরা সারাদিন ঘরে অনেক পরিশ্রম করে, ঘরের কাজ যতই করা হোক না কেন কখনো শেষ হয় না, আর কখনো শেষ হবেও না। আপনার স্বামী যখন ঘরে ঢুকবে, প্রথম অন্তত একটা ঘন্টা তাকে সময় দিন, শুধুমাত্র তাকে। পানি বা শরবত এগিয়ে দেওয়া থেকে শুরু করে তোয়ালে এগিয়ে দেওয়া পর্যন্ত, নাস্তা খেতে চাইলে সেটার ব্যবস্থা করা, রুমের ফ্যান চালু না থাকলে ফ্যানটি চালু করে দেওয়া ইত্যাদি। অর্থাৎ প্রথম এক ঘন্টা সময় নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন সে সারাদিনের ক্লান্তি ভুলে যেতে পারে। ওই সময় ভুলেও স্বামীর মেজাজ খারাপ হয় এমন কথা বলবেন না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আজ প্লেট ভেঙেছে, টাকা দিও, নতুন প্লেট কিনতে হবে। আমাদের বাসা ভাড়া দিতে হবে, কারেন্ট বিল কি দেয়া হয়েছে, সারাদিন তুমি কি করো, একটা বারো যে আজকে ফোন দিলে না, এতটা ব্যস্ত থাকো তুমি, বাসার বাজার তো শেষ পর্যায়ে, আজকে বাজার করতেই হবে, নাহলে রান্নার কোনো উপায় নেই, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। স্বামী বাসায় আসার পর অনেক স্ত্রী তোড়জোড় করে কাজ শুরু করে দেন। ছোট সন্তানকে একটু পরে খাওয়ানো বা ঘুম পড়ানো গেলেও স্ত্রী ঠিক সেই মুহূর্তেই এটাকে প্রায়োরিটি দেন। স্বামীর কিছু লাগবে কিনা সেদিকে কোনো খেয়ালই করেন না। একজন স্বামীর কাছে যদি মনে হয় বাইরে থাকা আর ঘরে থাকা সমান, অথবা ঘরের চাইতে বাইরে থাকলেই মেজাজ ভালো থাকে, তাহলে আমি বলবো স্ত্রী হিসেবে এটা আপনার ব্যর্থতা।
টক্সিক হাজব্যান্ড ছাড়া একজন সুস্থ স্বাভাবিক হাজব্যান্ডের সাথে যদি আপনি আয়োজন করে সুখী হতে চান, আপনি অনেকটাই সুখী হতে পারবেন। স্বামী ঘরে ঢোকার প্রথম 1 ঘন্টা যদি নিজেকে তার জন্য ব্যস্ত রাখেন, তর্ক ঝগড়া এসব করার উপলক্ষ আসা সত্ত্বেও যদি চুপ করে থাকেন, তাহলে আপনি কিছুই হারাবেন না, বরং এই 1 ঘন্টার এফোর্টের ফলে সারা রাতের জন্য আপনি আপনার স্বামীকে পাবেন আবদার করার জন্য, এমনকি ঝগড়া করার জন্য রাতের কয়েক ঘন্টা পাবেন আপনি। ওই যে আপনি আপনার স্বামীকে খুব ভালোভাবে প্রায়োরিটি দিয়েছেন। সে যদি আসলেই ভালো স্বামী হয় বা চেষ্টা করে, তাহলে অন্তত আপনার সাথে ওই দিন খুব ভালো ব্যবহার করবেই করবে। খাওয়া শেষে বলতে পারে, থাক আজকে আমিই তোমাকে চা বানিয়ে খাওয়াই। দেখুন, একজন পুরুষের কাছে টাকা থাকা সত্ত্বেও সে কখনোই বিল ভাড়া পেন্ডিং রাখে না। এসব তাগাদা আপনি রাতে খাওয়ার শেষেও দিতে পারেন। স্বামী আপনাকে সারাদিন কেন ফোন দিতে পারেনি, এটার পিছনেও কিন্তু একটা স্ট্রং কারণ থাকতে পারে। সে নিজ থেকে বলবে আপনাকে সারাদিন সে কিভাবে কাটিয়েছে। স্বামী ঘরে ঢোকার পর তাকে welcome করার জন্য আপনি কতটা আন্তরিক, নিজের ইগো 1 ঘন্টার জন্য হলেও বিসর্জন দিতে প্রস্তুত কিনা সেটার উপরে নির্ভর করবে ঘরে ফেরা স্বামীর সাথে আপনার দিনের বা রাতের বাকি অংশ, অর্থাৎ জীবনের বাকি অংশ কিভাবে কাটাবেন। তো প্রিয় অডিয়েন্স, আজকে আমাদের এই উপদেশগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা চাই আমাদের প্রত্যেকটি সংসার যেন সুখের হয়, ভালো থাকুক সকল দম্পতি, এটাই আমাদের চাওয়া। আর আজকে যে লেখাটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা আমার নিজের লেখা না, এটা ফেসবুক পেজ থেকে সংগ্রহ করা হয়েছে।